জায়গা নাই, আমি সংসারও বলতে পারতেছি না, কারণ আমার 24 বছর চাকরি। আমার বাচ্চা যদি বলে যে বাবা আমাকে একটা জুস দাও, আমি একটা জুস খাবো, বাচ্চার কাছে আমার মিথ্যা কথা বলতে হয়, বলতে হয় বাবা আজকে দোকান বন্ধ হয়ে গেছে, আজকে আর দোকানে মাল নাই, কালকে এনে দিব, আমার পকেটে টাকা নাই, এটা আমি বলি না। বললে বাচ্চা বলবে তুমি কি চাকরি করো, টাকা নাই। আপনি দেখেন আমার আরেকটা বাস্তব ঘটনা, যে বলতেছে জুস না দিতে পারলে তুমি আমাকে কলা ব্রেড এনে দাও, তখন আমি বলি যে কলা ব্রেড খেতে হয় জ্বর হলে, জ্বর ছাড়া কলা ব্রেড খাওয়া যায় না, জ্বরের ওষুধ। আমি তাকে বুঝাচ্ছি এরকম, সে বলতেছে তাহলে তুমি দোয়া করো আল্লাহর কাছে আমার যেন জ্বর হয়, আমি কলা ব্রেড এনে দেবো। আমি কি শিক্ষক? আমি কি শিক্ষক?
আমি এই কথাগুলো শুনে হাসবো নাকি কাঁদবো সেটাই ভাবছি। একজন প্রাইমারিতে চাকরি করা একজন শিক্ষিত মানুষ, সে কিনা আন্দোলনে যেয়ে, তিন দফা আন্দোলনে যেয়ে বলছে যে তার যে ইনকাম, অর্থাৎ তার যে বেতন, সেই বেতন দিয়ে তার সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে, এটা ঠিক আছে, তার বাচ্চাকে একটা জুস কিনে খাওয়াতে পারছে না এবং তার বাচ্চা যখন কলা বা রুটি খেতে চাচ্ছে তখন তার বাচ্চাকে বোঝানো হচ্ছে যে কলা রুটি জ্বর হলে খেতে হয়। মানে বাচ্চাকেও মিথ্যা শেখাচ্ছে কলা রুটি জ্বর হলে খেতে হয়। তার মানে একজন শিক্ষকের কলা রুটি খাওয়ারও অ্যাবিলিটি নাই। এদেরকে বাটপার বলবো নাকি প্রতারক বলবো? কারণ একজন শিক্ষককে এইভাবে আসলে বলা ঠিক না, কিন্তু এদের কথার দ্বারা আসলে বলতে বাধ্য হতে হচ্ছে। আমি অহরহ শিক্ষককে শহরে দেখেছি, আমরা যারা ফ্রিল্যান্সিং করি, অর্থাৎ আমরা যারা কোচিং করাই বা টিউশনি করি, আমরা দেখেছি যে এই শিক্ষকগুলো যারা সরকারি শিক্ষক ম্যাক্সিমাম দেখি, তারা তাদের বাচ্চাগুলোকে কুক্ষিগত করে নিজেদের কাছে রেখে দেয়, নিজেরা ব্যাচ করায়, মানে চাকরি পড়ানোর পাশাপাশি ক্লাসে তো তেমন কিছু না করাইলেও বা করায়, অনেক অনেক শিক্ষকরা করায়, সবাই একরকম না, ক্লাসের বাইরে যে স্পেশাল কেয়ার নেয় এবং তারা অন্য জায়গায় পড়তে পারবে না বা অন্য জায়গায় পড়লে তাদেরকে কম মার্কস দেওয়া হয়। এই বিভিন্ন সিস্টেমে বাচ্চাদেরকে আটকে রাখা হয় এবং যারা ফ্রিল্যান্সার তাদেরকে ক্ষতি করা হয়। এবং তারা, আমি অনেক শিক্ষকদেরকে দেখেছি যে চারতলা পাঁচতলা বাড়ি রয়েছে এবং লাক্সারিয়াস জীবনযাপন লিড করছে, মানে টিউশনি করে বা ব্যাচ করায়। সেই দিক থেকে এই লোকটা যে দাবি আদায় করতে যেয়ে যে কথাগুলো বলছে, ইনি একজন শিক্ষক, আমার মনে হয় ইনি মেধার বলে চাকরি পাননি, ইনি মেধার বলে শিক্ষক হননি, ইনি কোনো প্রকার কোটা বা কারো সহযোগিতায় এই চাকরিটা পেয়েছে। যদি মেধার জোরে চাকরি পেত তাহলে উনি এই কথাগুলো বলতে পারতো না। সমগ্র শিক্ষক জাতিকে এইভাবে অপমান করার মতো কথা উনি বলতো না, কারণ ওনার এই কথাগুলোতে একটা মানে সমগ্র শিক্ষক জাতিকে ছোট করা হচ্ছে।
উনি এক প্রকার বাটপার এবং প্রতারণা লেভেলের কথা। আপনারা যদি একটু লক্ষ্য করেন, ওনার একটা গর্জিয়াস একটা দামি শার্ট পরে আছে, হাতে একটা ব্র্যান্ডের ঘড়ি পরে আছে এবং চুলের কাটিং, মানে টোটাল ফেস দেখে কি মনে হয় যে উনি খুব অভাবে আছে? আসলে এইগুলো একটা প্রতারণা এবং বাটপারি ছাড়া কিছু না। পাবলিকলি এসে একজন শিক্ষক এমন কথা বলতে পারে না। আসলে মানে এদের যে কি স্বার্থ, আর সেই স্বার্থের জন্য এরা পাবলিকলি সমগ্র শিক্ষক জাতিকে ছোট করছে, এটা আসলে আমার মাথায় আসছে না। মানে একজন শিক্ষক হয়ে এই শিক্ষকের কাছ থেকে ছাত্ররা কি শিখবে? প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি এই ধরনের কথা বলে, যেটা হচ্ছে একেবারে আমাদের শিক্ষার একদম মানে ফান্ডামেন্টাল স্টেজ, যেটা আমাদের সব থেকে ইম্পর্টেন্ট একটা স্টেজ, সেই স্টেজে যদি এরকম মানুষ থাকে তাহলে সেখান থেকে বাচ্চারা কি শিখবে? সেখান থেকে বাচ্চারা শুধুমাত্র মিথ্যা এবং এই প্রতারণায় শিখবে। এই কারণে আমাদের দেশে বেশি বেশি দুর্নীতিবাজ মানে শিক্ষিত লোক তৈরি হয়। এই কারণে আমাদের দেশে এই অবস্থা, কারণ আমাদের গোড়াই তো ঠিক নেই। এই ধরনের শিক্ষকদের আইনের আওতায় আনা উচিত এবং এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত, যে তারা যে বেতন পাচ্ছে সে বেতন দিয়ে বাচ্চারা একটা জুস, বুঝলাম আনুষঙ্গিক খরচ রয়েছে, বুঝলাম আনুষঙ্গিক খরচ রয়েছে, আর্নিং যতটুকু তার ভিতরেই তো চলতে হবে। আর ভালো না লাগলে আপনি অন্য চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনার যদি যোগ্যতা থাকে। আরে ভাই, আপনার তো যোগ্যতা নাই, অন্য জায়গায় যেতে ভয় পান, এই কারণে এই পাবলিকলি এসে এই কথাগুলো বলছেন। আসলে এটা অত্যন্ত দুঃখের বিষয় আমাদের জন্য, এটা আমাদের জাতির জন্য লজ্জার যে একজন শিক্ষক এইভাবে পাবলিকলি এসে মিথ্যা কথা বলে, হাস্যকর কথা বলে, যেটা কিনা মানে সমগ্র শিক্ষক জাতিকে অপমান করছে।